আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অভিনন্দন, ভালোবাসা রইল। আজ আমি আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাসের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সম্বন্ধে। যুগাবতার পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব ধর্মীয় সংস্কার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার ডাক নাম ছিল গদাধর। আমরা জানি, যাদৃশী ভাবনা যস্য সিদ্ধি ভবতি তাদৃশী। কোনো বিষয় সম্পর্কে যার যেমন ভাবনা চিন্তা, সিদ্ধিলাভও তার তেমনই হয়। তারই উজ্জ্বল দৃষ্টান্ত, প্রকৃষ্ট দৃষ্টান্ত হল পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি ভবতারিণীর উপাসক ছিলেন। তিনি ভবতারিণীকে পাওয়ার জন্য দেহ মনে প্রস্তুত হন, ভক্তির ভাবে বিভোর হয়ে যান। তিনি মানুষের মধ্যে জাত পাত, ভেদাভেদ, কুসংস্কার, গোঁড়ামি দূর করার চেষ্টা করেন। ধর্মীয় স্বাধীনতার উপর জোর দেন। তার চোখে সব ধর্মই সমান। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষকে সমান চোখে দেখতেন। তিনি বলতেন, কালী, খ্রিস্ট, আল্লাহ, ভগবান সবই এক, সবই একই মায়ের সন্তান। তিনি ভবতারিণীর আরাধনায় দেহ মন বিসর্জন করেন। তিনি নাকি ভবতারিণীকে নিজের চোখে দেখেছিলেন, তিনি নাকি ভবতারিণীকে নিজের হাতে খাইয়েছিলেন। তিনি পড়াশোনা জানতেন না, তবু তার মধ্যে যে ভাবাবেগ, আদর্শ, জায়দাবোধ, দেশপ্রেম, মানুষের মধ্যে প্রেমের যে বাতাবরণ তিনি তৈরি করেছিলেন। তিনি মনে করতেন সেবাই পরম ধর্ম, জীব সেবাই শিব সেবা, জীবের সেবা করলে ঈশ্বরের সেবা করা হয়। আমরা দেখি বাস্তব সমাজে কিছু প্রভাবশালী মানুষ আছেন, আর্ত দুঃখীর সেবা না করে তারা মন্দিরে দেবতাকে খুঁজে বেড়ান, মন্দিরে দরজা বন্ধ করে দেবতার আরাধনা শুরু করেন। তাতে কি সত্যি দেবতা সন্তুষ্ট হন? দেবতা সন্তুষ্ট হন না। দেবতা থাকেন সব মানুষের মধ্যে, আর্তের সেবায় যারা নিয়োজিত করে তারাই তো প্রকৃত ঈশ্বর সেবা করছেন। তাই তো স্বামী বিবেকানন্দ বলছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণের প্রিয় শিষ্য ছিলেন।
তিনি প্রথমে নাস্তিক থাকলেও রামকৃষ্ণের সান্নিধ্যে এসে ঈশ্বরের প্রতি তার বিশ্বাস জন্মেছিল। ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস, ভক্তির ভাব জাগ্রত হয়। রামকৃষ্ণের সেবার আদর্শকে তিনি আদর্শ হিসাবে গ্রহণ করেন। তিনি নিজেও জীব সেবা শুরু করে দেন। তিনি রামকৃষ্ণের সর্বজীবে দয়ার আদর্শকে কার্যকর করার জন্য নিজেও জীব সেবা শুরু করেন। তিনি সর্বধর্মের সমন্বয়ে ধর্মীয় সহিষ্ণুতার নীতি অবলম্বন করে, ধর্মনিরপেক্ষতার নীতি অবলম্বন করে তিনি প্রতিষ্ঠা করেছেন 1897 খ্রিস্টাব্দে বেলুড় মঠ, যা আজও বিশ্ববাসীর কাছে একটি পর্যটন কেন্দ্র। সারা বিশ্বের মানুষ আজও বেলুড় মঠ পরিদর্শনে আসেন, যার সুন্দর পরিবেশ, সুন্দর স্নিগ্ধ শান্ত পরিবেশ মানুষকে দারুণভাবে আকৃষ্ট করে। আজও রামকৃষ্ণ সমানভাবে সমাদৃত। রামকৃষ্ণের আদর্শ আজও বহু বহু মানুষ অনুসরণ করে চলেন। তাই রামকৃষ্ণের আদর্শ, শিক্ষা, চরিত্র আমাদের অনুসরণ করে চলা উচিত। আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, পড়াশোনা করো। আমার পড়াটা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। আজ এই পর্যন্ত রাখলাম।